আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য খুব সুন্দর এবং গর্জিয়াস কাজের কিছু থ্রি পিস নিয়ে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে পার্টি ওয়ারের মধ্যে। যেহেতু হচ্ছে আপনার সামনে পূজা, তারপরে হচ্ছে এখন একটা ওয়েডিং সিজন, সো বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এই কালেকশনগুলো কিন্তু বেস্ট হবে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটার মধ্যে কালার হবে চারটা, তাই না?
জি জি
চারটা কালার হচ্ছে। আমরা পিচ পেঁয়াজ কালারটা দেখাচ্ছি। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? পুরো ড্রেসটাই দেখতে পাচ্ছেন, ভিতরে ইনার থাকবে, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ করা থাকছে সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ আপু,
আঠারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, পেঁয়াজ পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে আপনার সিভিট কালার। প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আপু।
এই যে এটা হচ্ছে আপনার জামাটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই আঠেরোশো পঞ্চাশ।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এই যে ম্যাজেন্ডা কালারটা, এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
আরেকটা কালার আছে যেটা হচ্ছে ওয়াইন কালার, এই যে একদম ডার্ক জাম কালারও বলতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা মাল্টি কালার কাজের মধ্যে ড্রেসটা নতুন চলে আসছে, চিনন সিল্কের মধ্যে। খুব হিট একটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা আছে দেখতে পাচ্ছেন। আর সালোয়ারটা প্যান কাটিং এ থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, কন্ট্রাস্টে সম্পূর্ণ ওড়নাতেই কাজ থাকবে। এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
উনিশশো নিরানব্বই আপু।
উনিশশো নিরানব্বই। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে দেখুন, সেম। এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। বডি সাইজ কত ভাইয়া?
বডি সাইজ ছত্রিশ থেকে আপু চৌচল্লিশ পর্যন্ত হবে, চৌচল্লিশ আপু।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে
প্রাইস পড়বে উনিশশো নিরানব্বই আপু,
উনিশশো নিরানব্বই। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে চারটা কালার থাকছে। এই ড্রেসটাও খুব সুন্দর, এটা হচ্ছে ড্রাগন কালার, দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিং গুলো দেখুন কত সুন্দর করে কাজ করা। সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এ থাকছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অল ওভার খুব সুন্দর করে কাজ করা, লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে। এটার দাম পড়ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
কালার দেখাবো, এই যে এটা একটা কালার আছে সেম আঠারোশো পঞ্চাশ।
জি জি বডি আছে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আপু।
বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
হোল বাংলাদেশে হোম ডেলিভারি আমাদের আপু।
বাকি কালার দেখাচ্ছে। আর সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি নিয়ে নিতে পারছেন। এটা একটা আছে জাম কালার, ডার্ক জাম কালার, প্রাইসটা পড়বে সেম।
হুম, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এটা একটা আছে গ্রেপ কালার, সেম প্রাইস।
জি,
এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিব।
আঠারোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে আপনার তিনটা। সো এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালারের ব্ল্যাক কম্বিনেশন, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা এবং সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ থাকছে। ওড়নাটা কন্ট্রাস্টে সম্পূর্ণ ওড়নাতেই কাজ হবে। এটার দাম কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ আপু,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা যেটা আছে এটা ওড়নাটা হয়ে যাবে ব্ল্যাক। আরেকটা যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে, এই যে ব্ল্যাকের মধ্যে মাস্টার্ড কন্ট্রাস্ট, এটাও খুবই সুন্দর দেখতে।
জি,
সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একদম স্টুডেন্ট বাজেটে গর্জিয়াস একটা ড্রেস।
সালোয়ারের নিচেও কাজ আছে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে পেঁয়াজ কালার, প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু। সাইজ আছে ছত্রিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ আপু।
সেম সালোয়ার সেম ওড়না, সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা একটা কালার আছে, দামটা কি?
জি জি, আমাদের হোলসেল হয় আপু, হোলসেল যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপে।
ওকে, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা নেক্সট কালেকশন দেখাই।
জি জি,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পুজোর জন্য স্পেশালি আসছে, নিয়ে নিতে পারেন। এই যে যেহেতু সামনে পূজা, এছাড়া হোয়াইট কালারের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু। জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ার, সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা, সো এটা দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর করে কাজ করা পুরো ড্রেসেই। আর সালোয়ারটা প্যান কাটিং এ থাকছে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা হোয়াইটের মধ্যে, মানে সেম কালারের মধ্যে পুরো ওড়নাতে হোয়াইট কাজ করা আছে। এটার দাম কত পড়বে?
আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম
আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। আরেকটা কালার আছে যে ল্যাভেন্ডার কালার, দামটা কি আঠেরোশো, সেম সালোয়ার হবে আঠেরোশো টাকায়, ছিচল্লিশ পর্যন্ত।
আঠারোশো টাকা। সাইজ আছে ছত্রিশ থেকে এটা ছিচল্লিশ আপু।
দেন এটা একটা আছে, এটার মধ্যে অনেকগুলো কালার, এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে
দাম পড়তেছে আপু আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি হোয়াইট, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
এটা হচ্ছে ড্রাগন কালার, সেম প্রাইস আঠেরোশো,
জি জি, আঠারোশো টাকা,
সালোয়ার নাকি থাকছে। আরেকটা কালার হবে এই যে সি ব্লু কালার, অনেকগুলো কালার এটার মধ্যে, প্রাইসটা একই আঠেরোশো।
আঠারোশো টাকা।
ওকে, দেন এটা কালার ভাইয়া,
জি জি, এটা আরেক ডিজাইন আপু, ওই ডিজাইনের সাথে সিমিলার তো।
এটা কি ডিজাইন চেঞ্জ?
জি জি, এর জন্য
আচ্ছা, এটা একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সালোয়ার থাকবে প্যান কাটিং এর মধ্যে, অল ওভার ওনাতেই কাজ করা। এটার দামটা পড়বে হচ্ছে আঠেরোশো, মানে কাছাকাছি, একটু উনিশ বিশ।
আঠারোশো টাকা আপু। জি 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 জি
এই যেটা ল্যাভেন্ডার কালার, প্রাইসটা কি সেম সালোয়ার সেম ওড়না।
জি, আঠারোশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা পেঁয়াজ কালার, দামটা একই।
জি জি, আঠারোশো টাকা,
ওকে, বাকিগুলো দেখাচ্ছি। আর এটা আছে এই যে সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন, এটার সাথেও সেম সালোয়ার না পেয়ে যাবেন, দামটা কি।
জি, আঠারোশো টাকা,
আর এটা হবে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
সালোয়ার নাকি থাকছে, দামটা অনলি আঠেরোশো।
আঠারোশো টাকা।
নেক্সট দেখাবো হচ্ছে এটা, আচ্ছা এটা একটু দেখে, এটা কি নতুন কালার আসে তাই না?
জি, পরে ঘুরে দেখাবেন আপু। জি জি জি,
সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এ, আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হবে অর্গানজার মধ্যে কাজ করা। এটার দাম পড়ছে
দাম তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছে, এটা ল্যাভেন্ডার কালার, দেন এটা ওয়াইন কালার। প্রাইসটা কি?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সি ব্লু কালার।
হুম তেরোশো পঞ্চাশ।
প্রাইসটা কি? তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাই।
জি,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এটা হচ্ছে ড্রাগন কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, জামার নিচে এরকম টাসেল আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনাটা ম্যাচিং কাজ অল ওভার ওনাতে। এটার দাম পড়বে হচ্ছে
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। আরেকটা কালার হবে ব্ল্যাক, সেম আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশোতেই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছে।
আঠারোশো
নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ করা, সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ অফারে থাকবে এটা।
ষোলোশো পঞ্চাশ। হোয়াইট কালার, দেন এটা হচ্ছে আপনার ড্রাগন কালারটা ষোলোশো পঞ্চাশ, তাই না?
জি, ষোলোশো।
সালোয়ার নাকি আছে ষোলোশো পঞ্চাশ। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ডিসেন্ট ড্রেস হাউস, যেটা হচ্ছে নিউ সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর আটানব্বই।
জি জি।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।